ভাই বন্ধু সকল, আজকে আইনাগরে একটা সেই মজার দৃশ্য দেখাইতাছি। দেখুন, এই যে এনার পাখিরা যে খাইতাছে, এরা রাতের দৃশ্য দেখুন। এই যে ক্রোকোডাইল, এনের জাবা, বাজিস, এনের এদিকে দেখুন, এই যে দেখুন ক্রোকোডাইলে কি করতেছে, এনের দুই ধরনের। তারপরে এই যে তলায় যেন গোল্ডেন ডুফি, এনে ডুফি যে খাইতাছে দেখুন, এই যে তারপরে যেন রি দেখুন লাভবার্ড, এই যে লাভবার্ড, এ লাভবার্ডে বাজিস বাজিস লাভবার্ডে দিতেছে। দেখুন কত সুন্দর দৃশ্য। আমি এগুলি পাললে বহুত মজা আয়। আমি এগুলি পারলে ধরুন এই যে চকলেট কালার, মানে বহুত ধরনের আছে। ধরুন গোল্ডেন ফিঞ্চটা কই লুকাই রয়েছে, গোল্ডেন ফিঞ্চটা কো মজার পাখি হয়েছে। এই যে গোল্ডেন ফিঞ্চ, তো চেহারা কত মজা, দেখাত ভাল লাগে। দেখুন এই যে কেউ দুজি মাছ আয় পড়ছে, সে মজার দৃশ্য কিভাবে খাইতেছে দেখুন। আর এক মজা লাভবার্ড দেখুন, এনের লাভবার্ড আরেকটা আছে, এটা মত কই ঢুকতে রয়েছে নাকি খাঁচার ভিতরে নাকি দেখতেছেন। ভাই, এটারে বিরসা তুফান তুলছে কি বাবা, এনে ভিতরে বই রয়েছে। এই যে দেখুন কত সুন্দর বাবা ডিম দিতে পারে এটা লাভবার্ড টিয়া কালারের। এই যে দেখুন কত সুন্দর পাখিগুলো, এই যে দেখুন কোথায় কোথায় সেকশন দৃশ্য নাজারা।